সালাত মানুষকে অন্যায়, অশ্লীল কাজ ও পাপাচার থেকে দূরে রাখে। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সালাত অন্তরের প্রশান্তির কারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে প্রশান্তি লাভ করতেন এবং বলতেন, হে বিলাল, সালাতের প্রতি আহ্বান জানিয়ে আজান দিয়ে আমাদেরকে প্রশান্তি দাও। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর আমার চোখ জুড়ানোকে রাখা হয়েছে সালাতের মধ্যে। পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে এর মধ্যবর্তী গুনাহ মাফ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো বাড়ির দোরগোড়াতেই যদি একটি নদী থাকে আর সে ওই নদীতে প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? তাঁরা বলেন, না, তার শরীরে কোনো প্রকার ময়লা থাকবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত। এর দ্বারা আল্লাহ তাআলা সব গুনাহ মিটিয়ে দেন।